সালামু আলাইকুম কোরান উইকলি আমি আপনাদের সাথে একটা আয়াত শেয়ার করবো এবং এটির সূক্ষ্মদর্শিতা নিয়ে আলোচনা করব। যেটি কোরআনের সতেরোতম সুরা সুরা বন ইসরাইলের বত্রিশ নম্বর আয়াত ওয়ালা চাক্রবস জিনা ইননা হুকা নাফা আহিশাতান ওয়াসা আসা মিরা এই আয়াতটি কোরআনের সেই অংশ যেটি মহানবী সাল্লাহু আলাহিসাল্লামের দশটি বিখ্যাত আদেশের সামিল কিছু স্বাভাবিক বলেছেন এটি হচ্ছে মুসা আলাহিসাল্লামকে দেয়া শিক্ষার মূলনীতি গুলোর অংশ আবার মজার ব্যাপার হচ্ছে এই আয়াতটি যে সুরাতে তার নাম হচ্ছে বন ইসরায়েল ইসরায়েলের সন্তানগণ যাই হোক এই বিশেষ আয়াতে আল্লাহ বলছেন তোমরা জিনা বা ব্যবচারের নিকটবর্তী না এটির ধারে কাছেও যেও না তিনি এটা বলেননি লিনু তোমরা ব্যবচার করো না ব্যবচার করতে যেও না তিনি বলেছেন তোমরা এর ধারে কাছেও যাবে না অন্যভাবে বলা যায় এটা একটা কাজ এবং অনেকগুলো ছোট ছোট আচরণ যেগুলো কাজটির দিকে নিয়ে যায় কাজটির একটি পরিধি আছে যা চারপাশে ঘুরতে থাকে এবং আপনি কাজটির ধারে কাছেও যেতে পারবেন না যেই সংবেদনশীলতা নিয়ে কোরআনের ভাষা আল্লাহ রবুল ব্যবহার করেছেন আমাদেরকে সেই ভাষা বুঝতে হবে যাতে আমরা আল্লাহর বিজ্ঞতার তারিফ করতে পারি এবং বুঝতে পারি কিভাবে তিনি আমাদের পরামর্শ দিচ্ছেন যাতে আমরা সমস্যাগুলো উতরে উঠতে পারি আল্লাহ আজ্লাহ আজ্লাহ আমাদেরকে বলছেন কিছু কাজ আছে যা করা হারাম নয় আপনি এই কাজগুলোর থেকে আঙ্গুল উঠিয়ে বলতে পারবেন না যে এই কাজগুলো করা ভুল কিন্তু যখন আপনি এসব কাজে যুক্ত হয়ে পড়বেন তখন মহাকর্ষীয় ক্ষেত্রের একটা টান অনুভব করবেন যেটা আস্তে আস্তে একটু একটু করে আপনাকে অবশেষে হারাম কাজের দিকে টেনে নিয়ে যাবে এবং অবশেষে কাজটা আপনাকে দিয়ে করাবে আপনারা জানেন শয়তানের বিষয়ে আমরা একটা জিনিস জানি আমি লক্ষ্য করেছি যে শয়তান অত্যন্ত দূরদর্শিতা সম্পন্ন সে একবারে আপনাকে ধরে না সে আপনার কাছে আসবে এবং আস্তে করে আস্তে করে একটু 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 করে আপনাকে পদভ্রষ্ট করবে যতক্ষণ না পর্যন্ত আপনার চরিত্র নষ্ট করতে পারে শয়তান আপনার কাছে একবার এসে আপনাকে দিয়ে খারাপ কিছু করাতে পারে না আপনারা জানেন আদম আলাহ সাল্লামের এবং হাওয়া আলাহ গল্পেও ইনশাল্লাহ আমরা যখন সেই গল্পে যাব ওই গল্প থেকে কোরআনের জ্ঞান সম্পন্নতা সম্পর্কে আমরা জানব যেভাবে শয়তান অগ্রসর হয়েছিল সুরতুল আরাফে এটি বলা হয়েছে শয়তান অবিরামভাবে সেটা একবারই করেনি ধরুন শয়তান আসলো এবং বলল হেই দেখো গাছটা কি চমৎকার তাই না এরপর সে চলে গেল না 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 সে এমনটা করেনি সে চরমভাবে নিরন্তর ছিল সে একটু একটু করে পথভ্রষ্ট করেছিল এবং তাদের মনের মধ্যে এমন এক ধারণা গেঁথে দিয়েছিল যতক্ষণ না তারা মনে করছিল এটা তাদেরই অভিপ্রায় আপনারা জানেন এবং যখন মানুষ শয়তানের কথা শুনতে শুরু করে এটি একই সুরাতে আল্লাহ বলছেন ইন দিলাই ইলাই সালাকা আলাহিম সুলতান আমার বান্দাদের উপর তাদের মানুষ শয়তানের কোনো কর্তৃত্বই থাকবে না অনভাবে বলা যায় যেসব লোক সত্যিকারভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাদের উপর শয়তানের কোনো কর্তৃত্ব থাকে না কিন্তু যারা আদেশ করবে করার জন্য অন্যভাবে বলা যায় যখন আপনি শয়তানের কথা একটু শুনবেন আপনি তাকে একটু শক্তি দিচ্ছেন আপনি তার কথা আর একটু ভালোভাবে শুনবেন তো আপনি তাকে আর একটু বেশি শক্তি দিবেন আর আপনি যখন তার কথা অবিরাম ভাবে শুনতেই থাকবেন একসময় সে আপনাকে আদেশ করবে আপনি নিজেকে এমনভাবে বলবেন যে আমি আমার নিজেকে সাহায্য করতে পারছি না আমি এটা জানিও না আমি জানি না কি করে আমি কম্পিউটার বন্ধ করব আমি জানি না কিভাবে প্রতিরোধ এটা হয়ে যায় আমি জানি না কিভাবে আমি ওইখানে ওই চ্যাটগুলো করি আতঙ্ককর ওয়েবসাইটগুলো লগ ইন করি আমি এইসব কেন করছি লিফটে অথবা যখন আমি রাস্তা হেঁটে যাই কেন আমার চোখ আমি নামিয়ে রাখতে পারি না আমি নিজেকে সাহায্য করতে পারছি না আমি জানি না কি করা উচিত আর আপনি জানেন শয়তান আঁকড়ে ধরে বেশ শক্তভাবে আঁকড়ে ধরে বদ অভ্যাসযুক্ত চক্রের মধ্যে আপনাকে টেনে নিয়ে যাবে আমরা বলতে পারি এটা আস্তে আস্তে খারাপ আরও খারাপ আরও খারাপ এবং অধিকতর খারাপের দিকে টেনে নিয়ে যায় আপনি যদি এটা স্বীকার না করেন তাহলে এটা অধিকতর খারাপের দিকে যায় আর এটা আপনার আত্মা একদম ধ্বংস করে দেয় আল্লাহর সাথে আপনার সম্পর্ক নির্ভর করে আপনার অন্তর কতটা পরিষ্কার তার উপর যতবার আপনি অশ্লীলতায় উদ্ভাসিত হন আপনার অন্তরের উপর আরো ময়লা আরো অন্ধকার আরো আবরণ ঢালতে থাকে এবং ঢালতেই থাকে যতক্ষণ পর্যন্ত না আপনি আল্লাহর কথা শুনবেন কিন্তু আপনার চোখে এক ফোঁটা পানিও আসবে না এটা আসবে না কারণ আপনার হৃদয় এতই কঠিনে পরিণত হয়েছে যে আপনি যত অনাবৃত অবস্থা দেখেছেন যত পাপ করেছেন চোখ দিয়ে সবসময় আর আপনি না আপনারা জানেন একটা সুন্দর হৃদয় হয় যখন অসমীচীন কিছু একটা দেখে নির্দেশের সাথে সামিল নয় এটা আকর্ষিত হয় হয় না বরং অবিলম্বে তার বিবেক চাঙ্গা হয়ে ওঠে অস্থিরতা বন্ধ হয়ে যায় যখন আপনার এরকম হৃদয় থাকবে এরকম অবস্থায় যাবেন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন এগুলোর মধ্যে ভালো কিছুই খুঁজে পাবেন না আপনার এমন কোনো অনুভূতি হবে না আপনার এই অনুভূতিও হবে না যে এটা ভুল যেটা হবে আপনি কোনো বনের দিকে তাকানোর আগে তার আশেপাশে দেখবেন যে অন্য কেউ তাকে দেখছে কিনা এবং তারপর আপনি ভালো দৃষ্টি নিয়ে তাকাবেন দেখবেন যে আল্লাহর ভয় একদমই নেই একমাত্র যে ভয়টা আছে সেটি হলো পাপের ভয় পাপ ছাড়া আর কোনো ভয়ই নেই কি ভীষণ অতিমানবিক অবস্থা এটি আল্লাহ বলছেন ইয়ালু ইনাত তিনি জানেন চুরি করে তাকানো একটু এদিক সেদিক তাকানো তিনি এটা জানেন আপনার একটু চাহনি আপনার তাকানোর মানে কি এবং তিনি জানেন আমাদের বক্ষস্থল কি লুকিয়ে রাখে আপনারা জানেন আমি বিশেষ আয়াতটি কেন আলোচনা করছি তোমরা জিনার নিকটবর্তী হো না হুকা এটা সবসময় একটা অস্থিরতা অশ্লীল ওয়াসা আসাবিলা একটা ভয়ঙ্কর পথ আল্লাহ এটাকে একটা পথ হিসাবে বর্ণনা করছেন ভয়ঙ্কর পথ পথে পদক্ষেপ থাকে ঠিক পথ মানেই পদক্ষেপ আপনাকে শনাক্ত করতে হবে আপনি কোন পদক্ষেপ নিচ্ছেন এই পদক্ষেপ নিতে আপনাকে কি করতে হচ্ছে আপনার জানেন প্রত্যেকটা কাজের কিছু প্রক্রিয়া থাকে কিছু চক্র থাকে স্কুলের পরে আপনি কয়েক ঘন্টা সময় পাচ্ছেন আপনার পিতামাতা বাসায় ফেরা পর্যন্ত আপনারা জানেন আপনি কিছু বন্ধুর সাথে ঘুরছেন যাদের কোনো মান নেই প্রত্যেকটা সময় আপনাকে শনাক্ত করতে হবে কোন কাজগুলো আপনাকে পাপে দিকে টেনে নিয়ে যায় আমাদের গোড়া থেকে এগুলো কেটে ফেলতে হবে আমাদেরকে এই পথে গা ভাসিয়ে দেওয়া বন্ধ করতে হবে ও আসা বিলা আমার কাছে এই আয়াতের অসাধারণ দিকটি কি জানেন যেভাবে এটি সম্পৃক্ত করা হয়েছে এতে পরে আল্লাহ বলছেন তোমরা মানবতা করো না ওয়ালা তাকতুলুন নাফসা লতি হারাম আল্লাহ ইল্লা বিল হক তোমরা निर्दोष মানুষ হত্যা করো না আলাই জিনাকে প্রথম অপরাধ হিসাবে উল্লেখ করেছেন এবং হত্যাকে দ্বিতীয় অপরাধ হিসেবে আপনি কি চিন্তা করতে পাচ্ছেন আপনি মনে করেন হত্যা অনেক বড় অপরাধ ঠিক কিন্তু আল্লাহ বলছেন যখন আপনি অন্য মানুষের মর্যাদা লঙ্ঘন করবেন এটি হচ্ছে ফাসা আপনি যখন মানুষকে এভাবে চিন্তা করবেন তখন আপনি নিজের এবং তার মর্যাদা লঙ্ঘন করবেন আমরা যদি কাউকে হত্যা করি আমরা তাকে শারীরিক হত্যা করি আপনারা জানেন তার পেঁচে থাকার অধিকার লঙ্ঘন করি আর ওটা হচ্ছে হত্যা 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 আর হচ্ছে শারীরিক ফাতর দুই রকমের রয়েছে তাই আল্লাহ হত্যার কথা প্রথমে বলেছেন আত্মার আমাদের সবার মান এত নিচে নেমে গিয়েছে যে একটা নতুন সিনেমা মুক্তি পেলে আপনি হয়তো অনেকগুলো ট্রেলার দেখে ফেলেছেন আর নিজেকে বলছেন আহ এখানে মাত্র একটা খারাপ দৃশ্য আছে ব্যাপার না এটি একটি পিজি থার্টিন যেটা আগে পিজি থার্টিন হওয়ার কথা ছিল এখন সেটা পিজি কাজে সব জায়গায় অশ্লীল দৃশ্য এবং যে আত্মার মূল্য আমরা হারিয়ে ফেলেছি তার প্রতি আমাদের আমাদের যত্নবান হওয়া উচিত এটা উপর নামাজের প্রভাব ফেলছে দোয়ার উপর প্রভাব ফেলছে আমাদের চরিত্রের উপর প্রভাব ফেলছে এটা আমাদের পরিবারের উপর প্রভাব ফেলছে এবং আমরা গুরুত্বও দিচ্ছি না আমরা মনে করি এটাই জীবন আমাদের সময়ের সাথে তাল মিলিয়ে চলছি ঠিকই আছে সবাই একই কাজ করছে আমরা কি করতে পারি তাই আপনি যেসব ছবি ফেসবুকে পোস্ট করছেন তার গুরুত্ব দিচ্ছেন না আমি ফেসবুক ব্যবহার করা বন্ধ করে দিয়েছি আমি বলছি না যে ফেসবুক ব্যবহার করা হারাম আমি ব্যক্তিগতভাবে এটা ব্যবহার করতে পারছি না আপনারা জানেন আমি এটা ব্যবহার করি না আমি সামাজিকীকরণের জন্য কিছু একটা পোস্ট করলাম কোনো ঘোষণা কিন্তু কিছু একটা শেয়ার করলাম কিন্তু কিছু জিনিস দেখে আমি খুব মর্মাহত হয়েছি যে আপনি কিভাবে এটা করতে পারেন আপনি একজন মুসলিম এবং কিভাবে আপনি এই ধরনের ছবি পোস্ট করতে পারেন নিজের মর্যাদা নিজেই রাখুন নিজের পরিবারের মর্যাদা বজায় রাখুন নবসকে নিয়ন্ত্রণ করুন চোখ দিয়ে তাকানো চোখের জিনা থেকে বাকি সব শুরু হয় অন্য সব কিছু এখান থেকে শুরু অন্য সব কিছু চোখের জিনা থেকে শুরু ইনশাল্লাহ তালা আমি আপনাদের সাথে এই বিষয়ে ছোট ছোট টুকিটাকি কোরআন থেকে এই বিষয়ের উপর কিছু সংযুক্ত আয়াতের অংশ নিয়ে আরেকদিন আলোচনা করব। কিন্তু আজকে ইনশাল্লাহ শেষ যে জিনিসটি আলোচনা করব তা হচ্ছে ফাঁসা যার অনুবাদ হচ্ছে লজ্জাহীনতা উত্তেজনা অশ্লীলতা আরবি ভাষার কিছু নিয়ম আছে যেগুলো একই রকমের ওয়াহাস এবং ফাহাস ওয়াহাস মানে হচ্ছে বন্য প্রাণী ফাহাস মানে হচ্ছে যে বন্য প্রাণীর মতো আচরণ করে লজ্জাহীনতা এমন একটি আচরণ হিসাবে বর্ণনা করা হয়েছে যেটি বন্য প্রাণীর আচরণের মতো আল্লাহ মানবকুলকে মর্যাদাবান করেছেন আদম উপর যে শাস্তি হয়েছিল সেটা হলো তার জামা কাপড় খুলে ফেলা হয়েছিল আমাদের আদি পিতামা তার জামা কাপড় খুলে ফেলা হয়েছিল এটা আল্লাহর পক্ষ থেকে একটা শাস্তি ছিল এবং অবিলম্বে তারা বুঝতে পেরেছিলেন যে তাদের উচিত নিজেদের ঢেকে রাখা তারা সমাজ থেকে নিজেদের ঢাকার শিক্ষা পাননি সমাজ তাদেরকে লজ্জাহীনতার শিক্ষা দেয়নি আপনারা জানেন আজকাল আমাদের নিতত্ত্ববিদরা আপনাদেরকে শেখাবে যে আপনারা জানেন সমাজ আমাদেরকে জামা কাপড় দিয়েছে এটা একটা সামাজিক যৌক্তিকতা যে আমরা ইতিহাস থেকে জামা কাপড় পরা এবং নিজেদের ঢেকে রাখার শিক্ষা পেয়েছি কিন্তু প্রকৃতিগতভাবে আমাদের বন্য প্রাণীর মতো থাকার কথা ছিল আদম আলাইহিস সমাজ থেকে কিছু শিখেননি তাকে আল্লাহ বিবেক দিয়েছিলেন এবং যখন তার কাপড় খুলে ফেলা হয়েছিল তিনি প্রকৃতিগতভাবেই তাড়াতাড়ি নিজেকে ঢাকার চেষ্টা করেছিলেন আমাদের আদি পিতা নিজেকে ঢাকার চেষ্টা করেছিলেন আমাদের এমন মানুষ হওয়া উচিত যেন আমরা আমাদের নিজেদের ঢেকে রাখতে পারি এবং অন্যদের দিকে না তাকিয়ে অন্যদের মর্যাদা দিতে পারি যদিও তারা নিজেদের মর্যাদা নিজেরা রাখতে না পারে তবুও আমাদেরকেই তাদের মর্যাদা দেওয়া উচিত কারণ ওরাও আল্লাহর সৃষ্টি এবং আমাদের নিজেদের প্রতি সম্মিলিতভাবে মানবকুলের প্রতি বেশি সম্মান বোধ থাকতে হবে তাদের দিকে না তাকিয়ে যেভাবে এক বন্যপ্রাণী অন্য প্রাণীর দিকে তাকায় আল্লাহ আজ্লাহ আমাদের আধ্যাত্মিকতা বৃদ্ধি করে দিন চলতি আত্মিক সমস্যা যা আমাদেরকে চোখ নিচে নামিয়ে রাখতে দেয় না তা থেকে সুস্থ রাখুন এবং আল্লাহ আমাদেরকে অসৎ সঙ্গ ওই অবস্থা ওই সব কাজে সম্পৃক্ততা যেগুলো আমাদেরকে ভয়ঙ্কর ভয়ঙ্কর পথের দিকে টেনে নিয়ে যায় তা থেকে বিরত রাখুন আল্লাহ আজ আল্লাহ আমাদের শুদ্ধ সুস্থ আধ্যাত্মিক জীবনের পথ পরিষ্কার করে দেন এবং সহজ করে দিন বারাক আল্লাহ আলাইকুম আসসালামু আলাইকুম কোরআন উইকলি আসসালামু আলাইকুম কোরআন উইকলি আমাদেরকে বলেছেন যে লোক অন্যকে ভালো কাজের দিকে নির্দেশ দেয় সেও ওই ভালো কাজের স্বাব পাবে আমাকে অনুগ্রহ করুন এবং আপনাদের সবাইকে অনুগ্রহ করুন এই ভিডিও থেকে যদি ভালো কিছু পেয়ে থাকেন তাহলে ভালোটা শেয়ার করুন বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন স্বপ পান এটি অত্যন্ত সুন্দর একটি প্রকল্প আমি সত্যিকার অর্থেই কোরআন উইকলি সফলভাবে চালানোর জন্য সবাইকে তারিফ করছি আমি দোয়া করছি যাতে আল্লাহ তাদেরকে আরও বেশি বেশি করে রহমত দান করেন তারা আরও ভালো ভালো কাজ করুক আল্লাহ বলছেন যারা মানুষের প্রতি কৃতজ্ঞতা জানায় তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানায় মহানবাহের হাদিস থেকে আমরা এই শিক্ষা পাই আমাদের অবশ্যই ভালো কাজের তারিফ করতে হবে অন্যের ভালো কাজের তারিফ করা একই সাথে আল্লাহর কথা ছড়ানো মানে তাদেরকে আরো বেশি সব পেতে সাহায্য করা নিজেদেরকে আরো বেশি সব পেতে সাহায্য করা ইনশাআল্লাহ